Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম Eliza's Vlog থেকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আম্মু এই যে টুকটাক একটু পিঠা বানাচ্ছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে কি হয়েছে, একদমই শর্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো মানে আসলে বাসায় আসলে তো আরাম হয়, তো আসলে ভিডিও করা একটা প্রবলেম হয়ে যায়। আর একটু মানে যাই হোক, তো আপনাদের সাথে আপনাদের কাছে প্রতিদিন নিজের একটা ব্লগ বা ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে, যার কারণে খুবই শর্ট টাইম একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আম্মু এই যে এটা হচ্ছে তালের পিঠা, তালের বড়া আর কি, তালের বড়া বানাচ্ছিল, তো সেটাকে আমি আসলে ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আজকে রান্নাবান্না আম্মু করেছে, কিন্তু আসলে না ভিডিওটা করা হয়নি। বাসায় আসলে একটা রিল্যাক্স একটা মুড থাকে, মনে হয় যে শুধু ঘুমিয়ে থাকি। আর এই তো নিজের সংসারে তো টুকটাক আসলে অনেক কাজ থাকে। তো এই যে পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, মানে বড়াগুলো হয়ে গেছে, এখন আমরা এগুলা খাবো। তো আজকের ভিডিওটা একদমই শর্ট টাইম, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসছি, এবং অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করবেন যদি কোনো ভুল করে থাকি, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।